কাটতে জানি না জন্য নাকি খেতেও পারবো না, এটা আমার আম্মুর কথা। এটা আমার অনেক পছন্দের মাছ। আপনাদের এলাকায় কে কোন নামে এই মাছটাকে চেনেন অবশ্যই আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। তো আমার অনেক পছন্দের মাছ এটা। আম্মু বলছে এটা আমি কাটতে জানি না, তাই নাকি আমি খেতেও পারবো না। এত বড় হয়ে গেছি এখন পর্যন্ত মাছ কাটতে পারি না, তাহলে কেন খাবো, এটা নাকি আমার শাস্তি। তো আমি বললাম যে মা এগুলো শাস্তি পরে দিও, আগে মাছটাকে মানে মনের মতো করে রান্না করি, যেহেতু পছন্দের মাছ। সবসময় সকলের পছন্দের খাবার আমি চেষ্টা করি খুব মনোযোগ দিয়ে ভালোভাবে রান্না করে খাওয়াতে, যাতে সকলেই খেয়ে তৃপ্তি পায় এবং মন থেকে খুশি হয়। সেখানে আজকে নিজের পছন্দের মাছ নিজেকেও তো একটু ট্রিট দিতে হয়, তাই না? তাই ভাবলাম যে আগে সুন্দর করে রান্নাটা করি, তারপরে পরের বিচার করা যাবে। তো এখানে আম্মু আমাকে মাছটা সব কেটে ধুয়ে রেডি করে দিয়েছে, পেঁয়াজ মরিচও কেটে দিয়েছে। আমি আজকে সরিষার তেল এবং সাদা তেল দিয়ে রান্নাটা করছি। পেঁয়াজ লাল লাল হয়ে এলে আমি এখানে পানি দিয়ে দিলাম। এখন আমি পরিমাণ মতো আদা রসুন বাটা, তারপরে জিরা বাটা, হলুদ, লবণ, গুঁড়া মরিচ সব দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। আমি দুইবারের মতো পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নিয়েছি, যাতে আদা রসুনের বা কোনো মশলারই গন্ধটা না থাকে। মশলা যত ভালো করে কষানো হবে মাছ রান্নাটা খেতে ততই মজা লাগবে। তো দেখুন এখানে তেল উঠে এসেছে, আমি আরেকবার পানি দিয়ে দিচ্ছি। তারপরে মাছ মাছগুলো আমি একটু পরে দিয়ে দিব, যখন মশলাটা আর একটু ফুটে যাবে। এই যে দেখুন, এই সেই মাছ একদম আম্মু কেটে ধুয়ে পরিষ্কার করে দিয়েছে। এখন আমি মাছগুলো দিয়ে দিব। মাছগুলো অনেকটা শক্ত হয়ে থাকে, যার কারণে ভেঙে যাওয়ার ভয় থাকে না। আর প্রত্যেকটা মাছের পেটে ডিম ছিল, যার কারণে মাছগুলো একটু বেশি শক্ত ছিল। তো আম্মু বলছিল যে মাছগুলোর বয়স আছে, মানে একদম বাচ্চা মাছ না, যেহেতু পেটে ডিম, মাছগুলো একটু শক্ত শক্তই ছিল। আমি যে অনেকটা পরিমাণ নেড়েছি তরকারিটা, তারপরেও একটা মাছও ভেঙে যায়নি। তারপরে মাছগুলো দিয়ে ঢাকনা দিয়ে রেখেছিলাম। তারপরে ঢাকনা উঠিয়ে এখন আবার একটু নাড়াচাড়া করে দিচ্ছি। দেখুন মাছের কালারটা কিন্তু ভালো এসেছে, উপরে তেল ছেড়ে দিয়েছে। আমি এভাবে একটু মাছটাকে কষিয়ে নিচ্ছি। আবারও ঢাকনা দিয়ে দিলাম। ঢাকনা উঠানোর পর দেখতে পাচ্ছেন মাছগুলো ভালো মতো কষানো হয়ে গেছে। আপনাদের কার কার এই মাছটা পছন্দ আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আমার তো ভীষণ পছন্দ। আমি যদিও কোনো রকমের ছোট মাছ খেতে পছন্দ করি না, বাট তারপর এই মাছটা আমার অনেক বেশি পছন্দ।
আজকের তরকারিতে একটু পরিমাণে ঝাল হয়েছিল, কিন্তু খেতে মাশাআল্লাহ অনেকটা মজা হয়েছিল। তারপরে এই যে আমি পানি দিয়ে দিলাম, আগের মাছটা আমার কষানো হয়ে গেছিল, তেল উঠে এসেছে, যার কারণে আমি আবার একবার পানি দিয়ে দিয়েছি। আমি কিন্তু এখানে দুই তিনবারের মতো অল্প অল্প করে পানি দিয়ে দিয়েছিলাম, বাট এটা শেষবারের, সব ভিডিও করলে ভিডিও অ্যাকচুয়ালি অনেক বড় হয়ে যাবে, এই জন্য আমি পুরাটা দেখাইনি। তারপর আমি আবার ঢাকনাতে ঢেকে দিয়েছি। কিছুক্ষণ পর ঢাকনা উঠিয়ে আমি এখানে একটু টালা জিরা গুঁড়া দিয়ে দিলাম। আমি নামানোর আগেও দিব, বাট এখানে একটু দিয়ে দিলাম যাতে এখন যেহেতু মাছটা আমি নাড়তে পারছি, এই জন্য আমি জিরা গুঁড়াটা দিয়েছি, যাতে মাছটাকে নেড়ে সম্পূর্ণ জায়গাতেই জিরা গুঁড়ার ফ্লেভারটা চলে যায়। তো আমি নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে দিব যাতে ফ্লেভারটা ভালোভাবে মাছের ভেতরে ঢোকে। তারপরে যে ঢাকনা উঠিয়ে দেখুন আমার রান্না কিন্তু একদমই কমপ্লিট। আপনারা ভাবছেন যে আমি এত কেন নাড়ছি মাছ, কোনো টেনশন নাই, মাছটা অনেক শক্ত শক্ত ছিল, আর এই মাছটা একটু শক্ত শক্তই হয়, যার কারণে ভাঙার কোনো ভয় নেই। আমার রান্না একদম শেষ, এই পরিমাণে আমি রেখেছি। আর এই যে নামানোর আগে টালা জিরার গুঁড়া দিয়ে দিলাম, বাকিটা কিন্তু চুলা অফ করে দিলে অনেকটাই টেনে যাবে। এই যে দেখুন, খাওয়ার জন্য তো এতটুকু মাখা মাখা ঝোল প্রয়োজন, ঝোল না শুধু তেল। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট করতে ভুলবেন না, পাশেই থাকবেন সবসময়। আল্লাহ হাফেজ।